কি রান্না টান্না করবে তো নাকি সেটাও করবে না?
সেটাও বাদ, সব সব বাদ, সিলেবাস থেকে সব বাদ।
সেটাও আচ্ছা। টাটা করে দাও, সাবধানে যেও।
হুম, সাবধানে যাবো, তুমি সাবধানে যেও।
ঠিক আছে, চলো যাও।
হুম।
মা যাচ্ছে এখন অফিসে। অ্যান্ড ভিডিওটা করার একটা উদ্দেশ্য, কারণ আজকে হচ্ছে বাড়িতে একটা নতুন মেম্বার আসছে, সেটা বাড়ি থেকে দেখাচ্ছি তোমাদেরকে। নতুন মেম্বার বাড়ি, দাও। এসে গেছি আমি বাড়িতে, তো বাড়ির নতুন মেম্বার এসে গেছে, দেখাচ্ছি তোমাদের নতুন মেম্বারকে। এই যে,
আমি বাড়ির নতুন মেম্বার।
ও এরা তো পুরোনো মেম্বার, কোনো গুরুত্ব নেই মেম্বার। নতুন মেম্বার হচ্ছে এই যে এসি, যেটা হচ্ছে বাড়ির প্রথম এসি আমাদের। আর তুই বল, এই নিয়ে তোর কি বক্তব্য?
এত গরমে মা আর বাবা একটু শান্তি করে ঘুমাতে পারবে, তার সঙ্গে তুইও পারবি।
তো পুরোনো মেম্বার হয়ে কেমন লাগছে নতুন মেম্বারকে দেখে?
ভালো ভাই।
Feel jealous?
না না, মোটেই জেলাস না।
ফিল জেলাস?
কেন, ওকে আমার জায়গা নিতে এসছে নাকি যে ফিল জেলাস হয়ে যাবে?
এখন তো তোকে কেউ ডাকবেও না, এ দিদি আর তো ডাকবো না, আরে এসি, আরে এসি আগে।
এই দিদিকে ছাড়া তো চলবে না রে।
যাই হোক, এটা এখন লাগানো হবে, এই একটু পরেই লোক আসতে চলেছে, তো লাগানো হোক তারপর দেখাই। অ্যান্ড মেনলি এটা আর কি নেওয়া হয়েছে, কই দিদি এদিকে শোন, এদিকে শোন। মেনলি এটা নেওয়া হয়েছে বাবা মার জন্য। কেন বাবা মার জন্য?
আমার মায়ের খুব কষ্ট হয় গরমে, রাতে ঘুমাতে পারে না।
মা সারাদিন অফিস থেকে আসে, তারপর বাড়িতেও সারা সব কাজ করে, বাবাও সারাদিন কাজ করে বাড়িতে আসে, তারপরে এই গরম যা পড়েছে থাকা যায় না, রাত্রিবেলা ঘুমানো যায় না। তো তাই ফাইনালি রিজন নেওয়া হয়েছিল যে এসি কেনা হবে, দিয়ে কালকে গিয়ে নিয়ে এসেছি আমি এসি। আর আজকে আসবে হচ্ছে দিদি সার্ভিসিং, মানে দিদি ঠিক করবে, তাই তো? তুই আজকে সব ঠিক করবি তো এসি?
না রে, পারি না, তুই নিজে করে নে।
তাহলে লোক ফোক বলিনি, আমি বলেছি আমার দিদি সব পারে।
দিদি তোকে বলেছিল যে দিদি করবে?
হ্যাঁ, তুই তো বললি যে তুই শুধু এসি রাখ কেন, তারপরে দায়িত্ব সব আমার।
বলে
ও মানে এসি কেনার পর শুধু আরাম খাবি সেই দায়িত্ব, মানে রিমোটে সব টিপবি আর এসি অন করবি, এই আরাম, এই আরাম, এই দায়িত্ব, বুঝতে পেরেছি।
না, আরামও খাবো না, খাবো না, খাবো না, লাগবে না আমার এসি। তুই খা এসি হাওয়া।
পুরো এসিতে ফায়দা তুই লুটবি, আমি তো বাড়িতে থাকি না, বাবা মাও তো সারাদিন কাজে থাকে, কে থাকবে সারাদিন বাড়িতে?
এসি থাকবো না আমি, তাই বলে ঠান্ডা লেগে তুমি আমার।
এরা হচ্ছে ভিডিও করছি, ভিডিও করছি বলে এই যে যা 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 ভিডিও করছি বলে এই বক্তব্য।
না না,
আসলে আমি বাড়িতে আসলেই দেখবো এ বসে আছে। বাড়িতে মা তো অফিস চলে যাবে, মা তো রাতে আসবে, সন্ধ্যেবেলায় আসবে, বাবা সন্ধ্যেবেলায় আসবে, এই হচ্ছে সারাদিন থাকবে।
মোটেই থাকবো না, ঠান্ডা লেগে যাবে আমার।
মিথ্যেবাদী, মিথ্যেবাদী।
এই
এই যে ফাইনালি লেগে গেছে আমাদের এসি। কিরে কেমন লাগছে এবার? হ্যাঁ ভালো তো লাগবেই, আমাকে ঝাট ঝাট দিতে হচ্ছে এইসব নোংরা, ভালো তো লাগবেই তোর এইসব দেখে।
ভালো লাগছে তো।
বাট এসি হাওয়া কিছুক্ষণ ধরে খাওয়ার পর এখন আবার কাজ করতে ঢুকে গেছে, কারণ এটা পরিষ্কার করে, কারণ পুরো ঘর ধুলোই ধুলো। বাবা এদিকে আসো, এসির হাওয়া খেয়ে কেমন লাগছে?
এখনো বুঝে উঠতে পারিনি।
বুঝতে পারোনি? কেন বুঝতে পারোনি?
হ্যাঁ, সেরকম তো খাইনি, 2 মিনিট খেলে হবে, ঘন্টাখানেক থাকি তারপর।
বাবা, আগে কাজ করো, কাজ করে নাও। এ সরাচ্ছি, ওইটাকে সরিয়ে নিচ্ছি। এই যে মা এসে গেছে গাছ থেকে, আর এই যে এসি এ চলছে আরামে। সমস্যা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, থেকে বসে থেকে কি হবে?
সে বললাম।
হ্যাঁ, এবার বলো কেমন লাগছে এসি হাওয়া খেয়ে?
খুব আরামে আছি বাপরে, বাইরে যা তুখোর গরম।
এবার কি তাহলে কি কাজ ফাজ করতে হবে না বলে এই ঘরে থাকবে?
আর কাজকর্ম করতে হবে না, এখানে শুধু এসি চালাবো আর শুয়ে থাকবো, ঘুমোবো।
কি রান্না টান্না করবে তো নাকি সেটাও করবে না?
সেটাও বাদ, সব সব বাদ, সিলেবাস থেকে সব বাদ, প্রাণ ভরে এখন এসি হাওয়া খাবো আর ঠান্ডা হবো, শরীর মন জুড়িয়ে যাবে।
সেটাও আচ্ছা। তুমি জানো এই যে সব ধুলো ফুলো যে হয়েছিল, মানে ফুটো ফুটো যে করেছে দেওয়ালে, এই এত সব জিনিস আমি তো ঝাড় দিয়ে দিয়েছি, তোমার মেয়ে সব মুছেছে।
হুম হুম হুম, দিদি মুঝে হ্যাঁ হ্যাঁ, এটা বাবা বলেছে। আমি আমার মনে মনে ভাবছি গিয়ে ওখানে যা নোংরা হয়ে থাকবে, ওরা যদি পরিষ্কার করতে খুব ভালো, নাহলে আবার হবে।
না তুমি আমি ভাবছি তোমার কাছ থেকে সব পরিষ্কার করবে, আর ঘরটাও নোংরা লাগছিল তো তাই ঝাড় ফাড় দিয়ে।
হ্যাঁ, নোংরা এতক্ষণ থাকা দেওয়া, থাকাও তো কষ্ট।
কিন্তু তোমার মেয়ে যে,
এগুলো পরিষ্কার করেছিলি? ওপরের এইগুলোর মধ্যে পড়েছিল পর্দায়?
হ্যাঁ হ্যাঁ পড়েছি। আরে তাও একটু একটু গ্যাপ পড়ে গেছিল, পরে যখন পর্দাটা আবার সরাতে গেলাম তখন আবার হুট করে আমার মুখের মধ্যে পড়লো একটু নোংরা, মিস হয়ে গেছে ওই জায়গাগুলো একটু একটু।
সবসময় যা। আহ,
যাই হোক, তোমার মেয়ে যে এত সুন্দর কাজ করে দিয়েছে, তুমি কি বলতে চাও তোমার মেয়েকে নিয়ে?
আমি খুব খুশি হয়েছি, কারণ হচ্ছে আমার মেয়ে সহজে তো কোনো কাজই, এত ভালো কাজে আমি তো করেছে, মানে আমার কি বলবো সৌভাগ্য বলতে পারো।
এটা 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 কেউ জানে না, এর জন্য বুঝতে পারছে না। দিদি দিদি বাড়ির কাজ একটু খুব কম করে, তো যখন করে এর জন্য সবাই এরকম করে দিদিকে বলে, ও কাজ করেছে দিদি, কাজ করেছে, এটাই। যাই হোক, তোমাকে আবার এসি চালানোটা শিখিয়ে দেবো তোমাকে। আর বাবা তো শিখে গেছে, বাবা একবার দেখে শিখে গেছে, তুমি হচ্ছে এবার থেকে
হুম হুম। এবার আমিও শিখে ফেলবো, বাবা এসিতে থাকবো, শিখবো না বললে তো চলবে না। <laughs> যখন তখন এসে।
ঠিক ঠিক আছে, চলো টাটা করে দাও, টাটা।
টাটা।
আর আর অনেকজন লিখেছে আগের ভিডিওতে তোমাকে আমি তুই তোকারি করেছি, যে কি, হ্যাঁ আগের ভিডিওতে শাড়ি দিলাম না তখন, ওই যে তুই তোকারি করেছি, মাকে তুই তোকারি করছো কেন এরকম লিখেছে।
আমাকে? হ্যাঁ, তো তুই না আমাকে করিস না, দিদিকে বলেছিস?
না না তোমাকেই করেছি। আরে তোমাকে ভালোবাসি তুই তোকারি করি না, সেই কখনো করেছি হয়তো ভিডিওতে তখন।
ঠিক আছে। ও ও,
যারা যারা জানে না তাদের জন্য বলি যে আমি তুতকারি করি, কেননা এটা হচ্ছে মাঝে মাঝে আমার মেয়ে হয়ে যায়, আমি বাবা হয়ে যাই, তো সেই অনুযায়ী তুতকারি করি আমরা ভালোবেসে, তাই তো
হ্যাঁ, মাঝে মাঝে আমার বাবা আবার একটা মেয়ে, সেই জন্য আমি বলি
সেই হিসাবে তুতকারি, কোনো অসম্মান করি না বা ছোট করছি না কাউকে।
মা মাই হয়, সেখানে আর বিকল্প কিছু নেই, সুতরাং টাটা।
ঠিক আছে, তো সবাইকে টাটা। এখন আমরাও এসির হাওয়া খাই, আর আমার ঘুম পাচ্ছে, চলো ঘুমালাম, টাটা।
টাটা।